আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এসএ কালেকশনে। তো দর্শক, এই যে এসএ কালেকশনটা আপনারা কোথায় পাবেন? তো এই যে চায়না মার্ট দেখতে পাচ্ছেন, চায়না মার্টের ঠিক অপর পাশেই কিন্তু আপনারা পাবেন কিন্তু দর্শক, হ্যাঁ এসএ কালেকশন। তো আজকে কিন্তু এসএ কালেকশনের পক্ষ থেকে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন দেখাবো দর্শক আজকে আমরা। তো এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের জুয়েলারি কিন্তু আপনারা পাবেন, আর আসলে কিন্তু এই ভাইকে পাবেন আপনারা। আচ্ছা, আমরা যদি একটু দেখাই যে সিজলার্সের ঠিক অপর পাশেই দেখেন এই যে তার দোকানটা। তো এখান থেকে মাত্র দুইশো টাকা থেকে কিন্তু দর্শক আপনারা বিভিন্ন ধরনের জুয়েলারি গুলো পাবেন। আর এগুলা কিন্তু আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে দর্শক এগুলা কিন্তু আপনারা আহ নিতে পারেন। আচ্ছা আচ্ছা ভাই, দুইশো টাকার কোন কালেকশন গুলো আছে আপনার?
এই যে দুশোগুলো এগুলো হবে জার্মান সিলভারের, এই যে এটা আছে জার্মান সিলভার।
আচ্ছা, জার্মান সিলভার না? আচ্ছা দর্শক, এই যে দেখেন এই যে কালেকশন গুলা, এগুলা মাত্র দুইশো টাকাতে কিন্তু আপনারা পাবেন।
জি,
ভাবা যায়, অবিশ্বাস্য মূল্য হ্রাস। এই দেখেন আপনারা সাথে কিন্তু আবার দুই দুই আচ্ছা আচ্ছা ইয়ারিংও পাবেন।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এগুলা মাত্র দুইশো টাকা দেবে। আচ্ছা, দুইশো টাকার আর কি ডিজাইন হবে?
এই যে দুশো টাকার এই যে এই এটা হবে দুশো টাকা।
এগুলাও কি দুইশো?
জি জি, এগুলো দুশো টাকা।
আচ্ছা দর্শক, এগুলোও পাবেন কিন্তু মাত্র দুইশো টাকা। প্রচুর কালেকশন দেখেন, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে এই যে দেখেন এটা ব্ল্যাক কালার হবে, এটাও দেখতে পারেন, এটাও দুইশো টাকা। এই যে গোল্ডেন কালার, এটাও পাবেন কিন্তু মাত্র দুইশো টাকা। আচ্ছা, আমরা একটু এই পাশে দেখাই।
এটা এই যে এটা দেখেন অক্সি কালার,
আচ্ছা, এটা হচ্ছে অক্সি কালারের মধ্যে, এটাও পাচ্ছেন দর্শক।
দুশো টাকা।
এটা কিন্তু ঈদ ডিসকাউন্ট, কিন্তু এটা এটা সবসময় ডিসকাউন্টটা পাবেন না, শুধু ঈদের জন্য মাত্র দুইশো টাকা। আচ্ছা, এখানে দেখেন পার্লের মধ্যে কি চমৎকার দর্শক, ইয়ারিং সহ কালেকশন। ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এটা কত কি বলেন আপনি?
এটাও দুশো টাকা দিচ্ছি আমরা ঈদ কালেকশন, ডিসকাউন্ট দিচ্ছি আমরা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনারা কিন্তু এই যে ভাইকে পাবেন আপনারা কিন্তু, হ্যাঁ আপনারা ছবি তুলে নিয়ে আসবেন ভাইয়ের, উনি কিন্তু মাত্র দুইশো টাকাতে এত সুন্দর সুন্দর পার্লের নেকলেস গুলো দিচ্ছে। দেখেন ইয়ারিং সহ, তাও ইয়ারিং সহ পাচ্ছেন মাত্র দুইশো টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন এটা কালার হবে দুইটা কালার, সিলভার কালার এবং অফ হোয়াইট কালার, দুইশো টাকা। আচ্ছা, এখন আমরা যদি একটু দেখাই এগুলা, এগুলো হচ্ছে কিন্তু একটু লকেট সহ আবার, এই যে দেখেন একটু লম্বার মধ্যে দর্শক মালাটা পাবেন, পাশাপাশি এখানে যে লকেটটা পাবেন আপনারা, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ লং
এগুলা কত আসবে ভাই?
দুশো টাকা, সব দুশো টাকা। ঈদ
এগুলো চলে আসবে মাত্র দুইশো। আচ্ছা, তারপরে এগুলা দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর কালেকশন, কি সুন্দর ডিজাইন।
ঈদ কালেকশন,
এগুলা পাবেন এই যে দর্শক দেখেন, এগুলা মাল্টি কালারের মধ্যে যে কোনো কালার ড্রেসের সাথে কিন্তু আপনারা পরতে পারবেন মাত্র টু হান্ড্রেড। দর্শক এটা দেখেন, এটা কিন্তু পুরোটাই হচ্ছে কিন্তু ক্রিস্টাল কাচের। হ্যাঁ দেখেন আগে ছিল মেটালের মধ্যে, এখন চলে আসছে কিন্তু কাচের মধ্যে। দেখেন আপনারা কালার দেখেন, এত সুন্দর কালার দেখেন, ওয়াও কি চমৎকার। তো মাত্র টু হান্ড্রেডই কিন্তু পাবেন দর্শক। দেখেন আপনারা, মানে কালারে কালারে কিন্তু ভরপুর, কালারে কালারে ভরপুর, মাত্র দুইশো। আচ্ছা, তারপর আমরা যদি এগুলো দেখাই, এগুলো জার্মান সিলভারের ভিতরেই, এই যে দেখেন।
আসামের মাতলি সেট বলে এটাকে, আসামের মাতলি সেট
আচ্ছা, আসামের না মাত দিচ্ছেন দর্শক, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র, এগুলো কত?
two hundred, two hundred টাকার ভিতরে।
two hundred না? আচ্ছা আচ্ছা, এই কালেকশন গুলো কত আসবে ভাই?
এটা দুশো টাকা, আমরা ঈদের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছি
মানে সম্পূর্ণ দুইশো টাকাতে কিন্তু পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এই কালেকশনটা, এগুলো চলে আসবে ভাই, এত চমৎকার চমৎকার ডিজাইন, মাত্র দুইশো টাকা। আচ্ছা, তারপরে দেখি আরো, আচ্ছা, এটা তো হচ্ছে পুরো গোল্ড কালার, এটাও চলে আসবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা। হ্যাঁ, গোল্ডেন দুইশো টাকা,
দর্শক দেখেন এগুলো ইয়ারিং সহ কিন্তু পাবেন আপনারা মাত্র দুইশো। আচ্ছা, এটা আবার কিন্তু পার্ল সহ আছে, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, এগুলো চলে আসবে মাত্র দুইশো টাকা। এগুলো চলে আসবে কিন্তু মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা।
আচ্ছা, তো আজকে দর্শক একটা ধামাকা থাকবে, এই যে দেখেন মাত্র দুইশো টাকাতে কিন্তু পাবেন আপনারা। এই যে এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র দুইশো টাকা, ইয়ারিং সহ। এই যে দেখেন ইয়ারিং সহ আপনারা পাচ্ছেন মাত্র দুইশো। আচ্ছা দর্শক দেখেন প্রচুর কালেকশন, যেটাই নেবেন আপনারা দুইশো টাকা। আচ্ছা একটু দেখান আর একটু আমাদের, এই যে দেখেন এগুলো হচ্ছে পার্লের, সম্পূর্ণ পার্লের কিন্তু, এই যে এগুলো চলে আসবে দুইশো, এগুলো দুইশো, তারপর এই কালেকশন যেগুলো এগুলো দুইশো। ওয়া, এখন সবচেয়ে আকর্ষণীয় দর্শক দেখেন এটা সীতাহার, এটা কত লেয়ার আছে কিন্তু দেখেন, তিনটা লেয়ারের।
সীতাহার, এই দেখেন,
দর্শক দেখেন আপনারা তিনটা লেয়ারের সীতাগুলো পাচ্ছেন মাত্র কত ভাই এটা?
এটা তিনশো টাকা,
এটা হবে তিনশো টাকা। আচ্ছা, সাথে কিন্তু পার্লের ইয়ারিং হবে। আচ্ছা এই যে দেখেন এটা
তিনটা কালার,
দর্শক, এই যে দেখেন এই কালারটা, এটাও কিন্তু খুবই চমৎকার, এটাও চলে আসবে কিন্তু মাত্র তিনশো টাকা। আচ্ছা, পার্লের এই যে কালেকশনগুলো, এটাও চলে আসবে কিন্তু মাত্র তিনশো। আচ্ছা, তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলোও খুবই সুন্দর, এগুলো কত আসবে?
দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা
দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। দেখেন দেখেন,
দর্শক দেখেন আপনারা মাত্র দুইশো। আচ্ছা, মানে যেটাই নেবেন মাত্র দুইশো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
কালার আছে, কালার হবে দুইশো টাকা।
ওকে ভাইয়া, নিচের গুলো কত আসবে দাম?
নিচের গুলো তিনশো টাকা।
আচ্ছা দর্শক নিচের যেগুলা এগুলা চলে আসবে।
পাথরের, অরিজিনাল পাথর, রিয়েল পাথরের,
আচ্ছা আচ্ছা রিয়েল পাথরের না, এগুলো একটু ঘুরান তো আমরা একটু দেখাই।
রিয়েল পাথরের।
রিয়েল পাথরের দর্শক এই যে দেখেন আপনারা একটু ঘুরান ভাই, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। দর্শক দেখেন চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন, এই যে ড্রেস শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু পরতে পারবেন আপনারা।
মাল্টি কালার আছে।
মাল্টি কালারও আছে। আচ্ছা আচ্ছা ওকে ওকে।
কালার হবে, চার পাঁচটা কালার হবে।
তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এসএ কালেকশনের ঠিক সাথেই আপনারা কিন্তু এই আউটলেটটা স্টলটা পাবেন আপনারা। এই যে দেখেন দর্শক প্রচুর কালেকশন, কি সুন্দর সুন্দর ডিজাইন এগুলা, এগুলা ডিসকাউন্ট চলতেছে, মানে সাড়ে তিনশো চারশো টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকাতে।
ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।